একদিকে মাদক সন্ত্রাস দেখছিলেন, কিন্তু এখানেই থেমে নেই, পাকিস্তানের আরো শয়তানি রয়েছে। ভারতে পাকিস্তানের অস্ত্র পাচারের পর্দাফাঁস এবার। দিল্লি পুলিশের জালে আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্র। পাকিস্তান থেকে পাঞ্জাবে ড্রোনের মাধ্যমে অস্ত্র, সীমান্তের উপর থেকে রিমোটে অস্ত্রের কারবার প্রতিবেশীর। প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে, চার পাচারকারী গ্রেফতার হয়েছে। আরো ডিটেলে জানবো, রাজীব চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন। রাজীব, আর কি জানা যাচ্ছে?
দেখো, রাজধানী দিল্লি এবং তার আশেপাশের এলাকায় যে সমস্ত গ্যাংস্টার রয়েছে, দিল্লি পুলিশ দীর্ঘদিন ধরেই তদন্ত করে দেখছিল যে তাদের কাছে অস্ত্র সরবরাহ কোথা থেকে কিভাবে হচ্ছে। সেই তদন্ত করতে গিয়ে কিন্তু এবার একটা বড় পর্দা ফাঁস হয়েছে। দেখা যাচ্ছে আন্তর্জাতিক যে অস্ত্র পাচার চক্র তা হতো পাকিস্তান থেকে, এবং পাকিস্তান থেকে এখানে পাঞ্জাব হয়ে ড্রোনের মাধ্যমে অস্ত্র পাঠানো হতো। এবং এই বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, যেগুলি দিল্লি এবং আশেপাশের এলাকায় যে সমস্ত গ্যাংস্টাররা রয়েছেন, লরেন্স বিষ্ণোই, বাম্বিহা, গোগি হিমাংশু, ভাউ গ্যাং, এই ধরনের যে সমস্ত গ্যাং এখানে কাজ করে রাজধানী দিল্লির আশেপাশে, সেই সমস্ত গ্যাংয়ের কাছে ড্রোনের মাধ্যমে পাকিস্তান থেকে পাঞ্জাবে অস্ত্র পাঠানো হতো এবং সেই অস্ত্র আটক করা হয়েছে, বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। এবং শুধু তাই নয়, চারজন কে গ্রেফতার করা হয়েছে যারা মূলত এক্ষেত্রে সাপ্লাই দিত বা সরবরাহ করতো এই অস্ত্রগুলো। এক্ষেত্রে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তারা একটা বড় সাফল্য, তার কারণ আন্তর্জাতিক যে অস্ত্র পাচার চক্র রয়েছে, সেক্ষেত্রে এই পাচারের যে সূত্র, পাচারের যে পথ, সেটি জানবার চেষ্টা করা হচ্ছিল দীর্ঘদিন ধরেই। অবশেষে এই অত্যাধুনিক অস্ত্র পাঞ্জাব হয়ে পাকিস্তান থেকে ভারতে ঢুকতো, যা কিন্তু এরপর মনে করা হচ্ছে যথেষ্টই বন্ধ করা সম্ভব হবে এবং এক্ষেত্রে যে গ্যাংটা রয়েছে, যে চক্রটা রয়েছে, তার একেবারে শিকড় পর্যন্ত যাওয়া সম্ভব হবে, এমনটাই দিল্লি পুলিশ মনে করছে।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। পাকিস্তানের আরো শয়তানি, এবার পাকিস্তানের অস্ত্র পাচারের পর্দা ফাঁস হলো। দিল্লি পুলিশের জালে আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্র, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে পাকিস্তান থেকে পাঞ্জাবের ড্রোনের মাধ্যমে অস্ত্র আনা হতো। সীমান্তের ওপার থেকে রিমোটে অস্ত্রের কারবার প্রতিবেশীর, ড্রোনের মাধ্যমে অস্ত্র আনা হতো এবং প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে। যে ছবি দেখছেন, চার পাচারকারী গ্রেফতারও হয়েছে। পাকিস্তানের পাচার চক্র, অস্ত্র পাচার চক্রের পর্দা ফাঁস এবার। দিল্লি পুলিশের জালে আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্র। পাকিস্তান থেকে পাঞ্জাবে ড্রোনের মাধ্যমে অস্ত্র, সীমান্তের উপর থেকে রিমোটে অস্ত্রের কারবার প্রতিবেশীর, প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে এবং একই সঙ্গে চার পাচারকারীকেও গ্রেফতার করা হয়েছে। দিল্লি পুলিশের জালে এবার আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্র, পাকিস্তানের অস্ত্র পাচারের পর্দা ফাঁস। নিরাপত্তা বিশেষজ্ঞ রাজীব শ্রীবাস্তব টেলিফোন লাইনে রয়েছেন। মিস্টার শ্রীবাস্তব, এবার পাকিস্তানের অস্ত্র পাচার চক্রেরও পর্দা ফাঁস হয়েছে। রিমোটের ড্রোনের মাধ্যমে তারা অস্ত্র পাচারের ছক কষছিল।
হ্যাঁ, এটা নমস্কার। আচ্ছা, আপনি যা বলেছেন এটা সর্ববিদিত আছে। এটা অনেকদিন ধরে, কত বছর ধরে ওরা কি করছে, ওখান দিয়ে যারা মাফিয়া আছে অন the other side, যার মধ্যে আইএসআই আইএসআই আছে, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, যেটা পাকিস্তান আর্মি ইন্টেলিজেন্স এজেন্সি, ওদের লোকগুলো কি করতো, আপনার এই ড্রোন দিয়ে এইদিকে আমাদের দিকে মাদক মানে নার্কোটিক্স ড্রাগস দিত, তার সঙ্গে আপনার ওয়েপন পাচার করতো। মনে রাখবেন, এই আইএসআই ওয়ার্ল্ডের সব থেকে বড় নার্কোটিক্স একটা কন্ট্রোল এজেন্সি আছে। তাই জন্য দেখবেন পাকিস্তানে যে কোনো চিফ, যে কোনো সেনা প্রমুখ, ওরা কিন্তু রিটায়ারমেন্টের পর কিন্তু পাকিস্তানে থাকে না। আপনি পারভেজ মুশারফ দেখুন কোথায় মরলো, পারভেজ মুশারফ গিয়ে আপনার মরলো দুবাইতে। সিমিলারলি আপনার যত কেয়ানি আছে আর যতগুলো লোক আছে সব এত টাকা রোজগার করে না, হাজার হাজার কোটি টাকা ইন ইউএস ডলার এই আপনার পাচার হাতিয়ার অ্যান্ড নার্কোটিক্স। আর ওর মার্কেটটা কোথায়? ওর মার্কেট আছে আমেরিকা, আর ওর মার্কেট আছে আমাদের ইন্ডিয়া। এই যে আইএসআই, এই এর সঙ্গে ড্রাগস অ্যান্ড তার সঙ্গে ওয়েপন গুলো আমাদের ছোট ছোট ড্রোন দিয়ে এখানে ড্রপ করছে। এটা একটা বিগেস্ট সিকিউরিটি চ্যালেঞ্জ আমাদের বিএসএফ এর কাছে ছিল। বিএসএফ এটা অনেক সুন্দরভাবে ওরা একটা গ্রিড বানিয়েছে। এখন যতগুলো আসছে ওরা আসতে দিচ্ছে, কিন্তু ওটা ডিস্ট্রয় করছে আর ওরা ধরা পড়ছে, রাইট? রিসেন্ট টাইমে আপনি যদি ইতিহাসটা দেখেন তাহলে এটা আপনার অপারেশন সিঁদুরের পর অনেকগুলো বেড়ে গেছে এটা। কেন যে পাকিস্তান আর্মির এখন চাহিদা বেড়ে গেছে পয়সার, ওদের আসিম মুনিরের পয়সা চাহিদা বেড়ে গেছে, তাই জন্য ওরা বেশি সে বেশি চেষ্টা করছে যে আমাদের western border Rann of Kutch থেকে নিয়ে আপনার পাঞ্জাব পর্যন্ত এই ড্রোন দিয়ে যে সব জায়গায় ওরা ওরা ড্রাগস নাহলে আপনার ওয়েপন এটা সাপ্লাই করছে। এটা আপনার আমরা সবাই জানি এটা। অ্যান্ড ওর জন্য কাউন্টার মেজার আমরা কি করে এটা ডিস্ট্রয় করতে হবে ওটাও আমরা জানি, আর ওটাই অপারেশনটা চলতে আছে।
ধন্যবাদ আপনাকে মিস্টার শ্রীবাস্তব। যে ছবি আমরা দেখছিলাম জম্মুতে, সেখানে একদম এলাকায় যেখানে মাদক সন্ত্রাস, পাকিস্তানের মাদক সন্ত্রাস, সেই সন্ত্রাস নিকেশে তৎপর পুলিশ, একেবারে বুলডোজার অভিযান সেখানে চলছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এরই পাশাপাশি কিন্তু পাকিস্তানের অস্ত্র পাচার চক্রেরও পর্দা ফাঁস। চার পাচারকারীকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।